ভারত কি ধনী হওয়ার আগে বুড়ো হয়ে যাচ্ছে? চীনকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের তকমা পেয়েছে ভারত। এই তথ্য গত বছর জাতিসংঘের জরিপ থেকে পাওয়া। এখনও কারো মনে হতে পারে প্রায় 145 কোটির এই দেশ জনসংখ্যা আরও বাড়ানোর বিষয়ে হয়তো চুপ থাকবে, কিন্তু আসলে কি তাই? বিষয়টা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। কারণ দক্ষিণ ভারতের দুই রাজ্য অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর নেতারা সম্প্রতি আরও বেশি সন্তান জন্মদানের বিষয়ে উৎসাহিত করেছেন। প্রযোজন হার কম এবং বয়স্ক জনসংখ্যা বৃদ্ধির কারণ হিসাবে দেখিয়ে দম্পতিদের আরও সন্তান জন্মদানে উৎসাহ দিতে ইনসেন্টিভ বা প্রণোদনা দেওয়ার কথা ভাবছে অন্ধ্রপ্রদেশ। স্থানীয় নির্বাচনের জন্য অন্ধ্রপ্রদেশ ইতোমধ্যে দুই সন্তান নীতি বাতিল করেছে। শুধু তাই নয়, প্রতিবেশী রাজ্য তেলেঙ্গানাও শীঘ্রই এই একই পদক্ষেপ নিতে পারে বলে অনুমান করা হচ্ছে। আরেক প্রতিবেশী রাজ্য তামিলনাড়ুর নেতাদেরও একই ধরনের কথা আরও একটি অতিরঞ্জিত ভাবে বলতে শোনা গেছে। প্রসঙ্গত, ভারতের প্রজনন হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ভারতে 1955 সালে নারী প্রতি সন্তান জন্মহার ছিল 5.7, যা এখন 2-এ দাঁড়িয়েছে। এদিকে 29টা রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে 17টিতে প্রজনন হার কিন্তু আরও নারী প্রতি দুই সন্তানের নিচে নেমে গিয়েছে। নারী প্রতি দুই সন্তানের এই হারটিকে বলা হচ্ছে প্রতিস্থাপন স্তর, যার মানে হলো এমন একটা অবস্থা যেখানে জন্মের হার জনসংখ্যার স্থিতিশীলতা বজায় রাখার জন্য যথেষ্ট হয়। দক্ষিণ ভারতের 5টা রাজ্য অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু ও তেলেঙ্গানা ভারতের জনসংখ্যা তাত্ত্বিক রূপান্তরের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। এই রাজ্যগুলো অন্য রাজ্যের তুলনায় আগেই প্রতিস্থাপন স্তর অর্জন করে ফেলেছে। কেরালা 1988 সালে, তামিলনাড়ু 1993 সালে এবং বাকি রাজ্যগুলো 2000-এর দশকের মাঝামাঝি সময়ে এই মাইল ফলকে পৌঁছেছে।